মাত্র কয়েকদিনেই star jalsha ধারাবাহিক dui shalik দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তার প্রমাণ পাওয়া গেছে এই সিরিয়ালটির অনলাইন রেটিংয়ে। কথা, রসনাই এইসব ধারাবাহিকগুলিকে পেছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে dui shalik. সম্প্রতি ধারাবাহিক হতে চলেছে এক অদল বদল ধারাবাহিককে। এই ধারাবাহিকে দেখা যাচ্ছে ঠাম্মি আখিকে বাঁচানোর জন্য বাড়ি থেকে বের করে দিচ্ছে। আখি রাস্তায় ঘুরতে ঘুরতে দেখা হয় ঝিলিকের সাথে। ফাইনালি এক হয় দুই বোন, আখি এবং পাখি, কিন্তু কেউ কাউকে চিনতে পারে না। তবে এবার আখি নয়, পাখি ছতাবাড়িতে ফিরবে প্রিয় রঞ্জনকে শায়েস্তা করতে। প্রিয় রঞ্জন, পিসিমণি, বৌদিমণি যারা আখিকে নির্যাতন করেছিল তাদেরকে শায়েস্তা করতে ফিরবে পাখি।